25 ফেব্রুয়ারি এবার এশিয়া উপমহাদেশে উদযাপিত হবে লাইলাতুল বরাত। অপেক্ষার প্রহর গুনছে বিশ্ব মুসলিম উম্মাহ। পবিত্র শবে বরাতের অর্থ হল ভাগ্য রজনী। এই রাতের অপেক্ষা করাও পূর্ণতায় শামিল। মুক্তি অথবা ক্ষমা এই রাতের আভিধানিক অর্থ। রবিবার রাতেই ভারতে পালিত হবে ভাগ্য রজনী, অর্থাৎ পবিত্র শবে বরাত। প্রত্যেক মুসলিম উম্মাহের জন্য শবে বরাত হল বরকতপূর্ণ রাত। শবে বরাত হাদিস অনুসারে লাইলাতুল বরাত নামে মুসলিমদের কাছে পরিচিত। অধিক সোয়াবের আশায় সকল মুসলিমরা নফল রোজা পালন সহ আল্লাহর ইবাদতে মগ্ন থাকেন এই রাতে। সারা রাত নফল নামাজ আদায় করে এবং নফল নামাজ ও রোজার ওসিলায় আল্লাহ তাআলা একটি বান্দার সকল গুনাহ মাফ করে দিতে পারেন এবং আপনার এই রাতে ইবাদতের ওসিলায় ভাগ্য পরিবর্তন হতে পারে। শবে বরাতের রাতে ইবাদত করলে আল্লাহর কাছে অধিক গ্রহণযোগ্য হয়, কারণ সকল বান্দাদের শবে বরাতের ইবাদত আল্লাহ তাআলা খুব পছন্দ করেন। অনেকেই নতুন বছরে শবে বরাতের অপেক্ষায় রয়েছেন। 25 ফেব্রুয়ারি রবিবার রাতে ভারত ও বাংলাদেশে পবিত্র শবে বরাত পালিত হবে। আরবি ক্যালেন্ডার অনুযায়ী শাবান মাসের 14 তারিখে পবিত্র এই দিবসটি পালন করা হয়ে থাকে। পবিত্র শবে বরাতের অর্থ হল ভাগ্য রজনী। আরবিতে বলা হয় লাইলাতুল বরাত। সিংহভাগ ইসলামিক পণ্ডিতদের মতে এই রাতে নাকি একজন মুসলমানের এক বছরের জন্য ভাগ্য নির্ধারণ করার রাত। আরবিতে লাইলাতুল বরাতের আভিধানিক অর্থ হল মুক্তি অথবা ক্ষমা। এ কারণে সকল বান্দারা ক্ষমা পাওয়ার জন্য আল্লাহর সান্নিধ্য লাভের আশায় সারা রাত অনিদ্রা করে সফল নামাজ এবং নফল রোজাব্রত পালন করে থাকেন। সেই অপেক্ষার এখন অন্তিম পর্ব চলছে। দীর্ঘ এক বছর পর সেই মর্যাদাপূর্ণ শবে বরাত আগামীকাল রাতেই সারা দেশে অনুষ্ঠিত হবে।